হ্যালো, কে আছেন নাম বলে প্রশ্ন করবেন।
জি, আমার আমার বাচ্চার বয়স হচ্ছে চোদ্দ মাস।
জি।
আমার বাচ্চার এই পনেরো থেকে বিশ দিন ওভার হয়ে যাচ্ছে, খালি জ্বর আসতেছে, আবার দিনের মধ্যে দুই থেকে তিনবার মতো জ্বর আসে, আবার আবার জ্বর চলে যায়, এই অবস্থা আছে। ডক্টরকে দেখাইছি, ডক্টর বলতেছে এটা কোনো মেজর কোনো সমস্যা না, কিন্তু এটা নিয়ে তো আসলে অনেক টেনশনে থাকা হয়।
আপনার আপনার টেনশন আছেন। জি। কতক্ষণ পর, পর জ্বর আসছে?
জি জি, এটা এই যে রাত্রে রাত্রে দশটার দিকে জ্বর আসছে, আবার এই যে এগারোটার দিকে আবার জ্বর আসছে, এরকম দিনের মধ্যে দুই থেকে তিনবার এরকম জ্বর আসছে।
হুম। আচ্ছা।
ওনার বাচ্চার বয়স কত? বাচ্চার বয়স কত?
বয়স কত?
চোদ্দ মাস।
চোদ্দ মাস, চোদ্দ মাস।
বাচ্চার বয়স কত?
জি
বাচ্চার বয়স কত?
চোদ্দ মাস।
আর এই কয়দিন ধরে উনি ফিল করছেন এটা? কয়দিন কয়দিন ধরে ফিল করছেন উনি এটা?
এটা এটা বিশ দিন বিশ দিন ধরে ফিল করছেন।
উনি কি থার্মোমিটার দিয়ে জ্বর মেপেছেন কখনো, নাকি না গায়ে গায়ে মেপে উনি জ্বর বলছেন?
পনেরো বিশ। হ্যাঁ, আ আপনি বুঝতে পেরেছেন? আপনি থার্মোমিটার দিয়ে কি জ্বর মাপেন?
জি, জ্বর মাপলে হ্যাঁ নিরানব্বই, ম্যাক্সিমাম টাইমে নিরানব্বই থাকে, নিরানব্বই, মাঝে মধ্যে এক বা দুই এরকম আসে।
কত? আচ্ছা, আচ্ছা। বাবা মনে হয় যে জি।
তাহলে আমরা বলবো যে আমি বলি ফারুক ভাই যে
আর আমার বাচ্চাকে
জি। হ্যাঁ, কি কি খাইয়েছিলেন?
আচ্ছা
যে জি নাপা এগুলো ডক্টর সাজেস্ট করছিল, ওগুলো খাওয়ানো হয়েছিল।
জিম্যাক্স?
জি জি।
হ্যাঁ, তো আমি বলি ফারুক ভাই যেটা, হ্যাঁ আমি বলবো যে ম্যাক্সিমাম এই প্রবলেম অ্যান্টিবায়োটিক দিয়ে দেওয়া।
জিম্যাক্স তো অ্যান্টিবায়োটিক।
আমি আমি জানি অনেক ডাক্তার সাহেব এই কাজ করেন। এখন আমি এটা কিন্তু ঘোর বিরোধী, আমি কাউকে ফট করে অ্যান্টিবায়োটিক দেই না, তাহলে এটা আমি অ্যাসেস করার চেষ্টা করি। তাহলে এই ভাইয়ার জন্য আমার ইনফরমেশন, চোদ্দ মাসে একটা বাচ্চা গত দশ পনেরো দিন ধরে ছেড়ে ছেড়ে জ্বর আসছে এবং উনি ডকুমেন্টেড, উনি মাপছেন। আমরা অলওয়েজ সবসময় বাবা মাকে বলবো, আপনারা ভাইয়া ডাক্তারের কাছে যাওয়ার আগে আপনারা একটা খাতা মেনটেন করবেন এবং থার্মোমিটার দিয়ে বগলে মাপবেন। যদি থার্মোমিটারে একশো আসে অবশ্যই সেটা জ্বর, সেটা আমলে নেবেনি ডাক্তার সাহেব। ওই ভাইয়ার বাচ্চা ডাক্তার হয়তো আমলে নেননি, কিন্তু উনি মনে করেছেন হয়তো জ্বর আসেই না, কিন্তু উনি একটা অ্যান্টিবায়োটিক দিয়ে কাজ সেরেছেন। কিন্তু আমি আপনাকে সেই বিপদে ফেলতে চাই না। আপনি যেটা করবেন, আপনি যদি মনে করেন যে না বাচ্চা ছেড়ে ছেড়ে জ্বর আসছে, তাহলে আমরা কিছু কমন ইনফেকশনে বাচ্চাদের হয়, সেটা কি নাক কান গলা যদি কোনো ইনফেকশন থাকে এবং ইউরিনে যদি কোনো ইনফেকশন থাকে, বাচ্চাদের ছেড়ে ছেড়ে জ্বর আসতে পারে। অ্যান্টিবায়োটিক আপনি বন্ধ করুন, আপনি আরো দু তিন দিন ওয়েট করুন, যদি এরপরও জ্বর আসে আপনি সিবিসি করাবেন এবং ব্লাডের একটা কালচার এবং ইউরিনের একটা রুটিন মেডিকেল এক্সামিনেশন এবং কালচার এটা করিয়ে এবং একটা বিডাল টেস্ট মানে টাইফয়েডের টেস্ট করিয়ে আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তার যিনি ভালো তার সাথে যোগাযোগ করুন। আমি মনে করছি তাহলে আপনি সমস্যার সমাধান পাবেন। না হলে যদি আপনার কোনো ধরনের হিডেন ইনফেকশন থাকে, এলোপাতার অ্যান্টিবায়োটিক খাওয়ালে একটা সময় দেখা যাবে কিন্তু আপনার কোনো ওষুধই কাজ করছে না। তাহলে আমি আপনাকে অনুরোধ করবো আপনি রোগটা ধরার চেষ্টা করুন, আন্দাজে এলোপাতারি ওষুধ দিয়েন না। আর যদি সত্যি জ্বর আসে বগলে মেপে আপনি কিছু বেস লাইন পরীক্ষা করে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন, একজন ভালো ডাক্তারকে দেখান, নিশ্চয়ই আপনার সমস্যার সমাধান হবে। জি, ধন্যবাদ।